আজ কার হাতে উঠবে এশিয়া কাপের শিরোপা? বর্তমান পরিসংখ্যানে এগিয়ে ভারত হলেও ইতিহাস বলছে দশ বার ফাইনালে মুখোমুখি হয়ে সাত বারই জিতেছে পাকিস্তান। অন্যদিকে টি টোয়েন্টিতে একক আধিপত্য ইন্ডিয়ার, তবে পেইজে ঝড় তুলতে প্রস্তুত শাহিন শাহদের। আগের দুই ম্যাচে জিতে আত্মবিশ্বাসী ভারত, তবে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে আছে পাক দল। আজকের এশিয়া কাপের ফাইনাল ম্যাচের আগে দুই দলের অবস্থান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। আজ এশিয়া কাপের সতেরোতম আসরের ফাইনাল মহারণে মুখোমুখি হচ্ছে ক্রিকেটের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথমবার ফাইনালে একে অপরের বিপক্ষে মাঠে নামছে দুই পরাশক্তি। স্বাভাবিকভাবে ম্যাচ ঘিরে উত্তেজনার পারদ চরমে। টুর্নামেন্টে ভারত শুরু থেকে দুর্দান্ত খেলছে, ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সব ক্ষেত্রে ভারতীয়রা দাপট দেখিয়েছে। এমন পারফরমেন্সের কারণে বিশ্লেষকরা বলছেন শিরোপার পাল্লা স্পষ্টতই ভারতের দিকে ঝুঁকছে। তবে পাকিস্তানও যে সহজ প্রতিপক্ষ নয় তা সবাই জানে। ফাইনালের আগে দুইবার ভারতের কাছে হারলেও পাকিস্তান হাল ছাড়ার দল নয়, বরং হ্যান্ডশেক, বিতর্ক সহ নানা ঘটনার কারণে এই ম্যাচকে তারা মর্যাদার লড়াই হিসেবেই দেখছে। অনেকের মতে সেই জেদেই ফাইনালে পাকিস্তানের প্রেরণা হয়ে উঠতে পারে। অতীত পরিসংখ্যান অবশ্য ভারতের পক্ষে। টি টোয়েন্টিতে এখনো পর্যন্ত দুই দল পনেরো বার মুখোমুখি হয়েছে, এর মধ্যে ভারত জিতেছে বারো ম্যাচে, পাকিস্তানের জয় মাত্র তিনটিতে। এশিয়া কাপেও ভারতের আধিপত্য স্পষ্ট, মোট একুশ ম্যাচের বারোটিতে ভারত জয়ী হয়েছে, পাকিস্তান জিতেছে ছয়টিতে আর বাকি তিন ম্যাচ হয়েছে পরিত্যক্ত। তবে ইতিহাস বলছে ফাইনালের মঞ্চে পাকিস্তান তুলনামূলক এগিয়ে। আজকের ম্যাচের আগে পর্যন্ত ফাইনালে ভারত পাকিস্তান দশ বার মুখোমুখি হয়েছে, এর মধ্যে পাকিস্তান জয় পেয়েছে সাতবার, ভারত মাত্র তিনবার। উনিশশো পঁচাশি সালে অস্ট্রেলিয়ার মাটিতে বেনসন অ্যান্ড হেজেস বিশ্ব চ্যাম্পিয়নশিপে প্রথম ফাইনালে দেখা গিয়েছিল দুই দলের। সেই শুরু থেকে আজ পর্যন্ত ফাইনালে পাকিস্তানই এগিয়ে। তবে বর্তমান বাস্তবতা ভিন্ন। ভারত দলে অভিষেক শর্মা, যাদব, জসপ্রীত বুমরাদের মতো তারকা খেলোয়াড়রা আছেন দুর্দান্ত ফর্মে। অন্যদিকে পাকিস্তানও ভরসা রাখবে ফখর জামান, শাহিন আফ্রিদি ও নওয়াজদের মতো তারকাদের উপর। সবশেষে বলা যায়, কাগজে কলমে ভারতই এগিয়ে থাকলেও ক্রিকেট গোল বলের খেলা, নির্দিষ্ট দিনেই যারাই সেরাটা উজাড় করে দিতে পারবে, শেষ হাসি তারাই হাসবে।